আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama Bike Center। Abul Mama Bike Center। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। যাই হোক, ভিডিও শর্ট, গততে ইভু ব্লগ দেওয়া ছিল, এটা কিন্তু Super Cub 50 new model, অবশ্যই ব্রাকের অ্যানালগ নাম্বার, এককালীন নাম্বার, গততে ব্লগ দেওয়া ছিল। আমার এক মামারা আমাদের বগুড়া জেলার মধ্যে সোলপোল মানুষ, ওই ম্যান করছে যে আমার দাদার এই গাড়ি আসলে জীবনের সাধন, আমি এই ধরনের গাড়ি আমি কিনবো। যাই হোক, গাড়ির দাম আমার মিলছে একখান দিয়ে 55, এসে টাকা দিচ্ছে 40,000। দিয়ে করতে আবার পরে ঘুরে দে মোর টাকা নাই, এ দে, মানে বহুত এলে শুনে কিসের টাকা আর কিসের পয়সা, ওই মামাক আমি গাড়িটা দেওয়ায় আর কি কম আমি কত আমি কোনো এত নয় দিনায় কন্ন। আচ্ছা হোক, তাহলে কি দেখে এই গাড়িটা কিনলে কও, সত্যি ধরো।
এটা আমার দাদার গাড়ি ছিল। আপনারা সবাই আবুল মামার দাদার বাইক সেন্টারে চলে আসবেন।
বাইক সেন্টার,
এরকম শখের শখের অনেক গাড়ি আছে।
মামা শোনেন, মানে IA pass, matric pass, BA pass, মানে মেলা পাস, কথাবার্তা সবাই বলতে পারে না, বলছে। যাই হোক, যা বলছে ওই পর্যন্ত উনি শখ এই গাড়ি ছাড়া জীবনে কোনো গাড়ি কিনবে। যাই হোক, আপনারা দোয়া করেন, নিয়ে গেল যাতে ভালোভাবে চলে। আবার এইভাবে আপনার অনলাইনে আবুল বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, কন্ট্যাক্ট করেন, যোগাযোগ করেন। এই বলে মামা, তারপরেও এই যে দুটো চাবি কাগজপাতি দিলাম, এটাই শর্মত। তারপরেও আর কথা না বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে আপনি কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না। এর এই ভালোবাসা। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব চ্যানেল, কেউ দেখে হিস্ট্রি। বলেন যে মামা একদিন দাম দিলেন 65, 55, 40 বেচলেন কে? আরে মনের ভালোবাসা দিছি, ওটা দান সিস্টেম দিছি, সত্যি করে করছি মামা। ঠিক আছে বাবা?
হ্যাঁ, ঠিক।
তোমার যেন যে ভবিষ্যতে গাড়িটা আবার পামো সেই আশায় করলে দিদি, মানে কোটির এক কথা করলাম। আবার বলছি, এই গাড়িটা আমার এলাকার থাকলো, দেশত থাকলো, ভুল ভবিষ্যতে এই গাড়ি আবার আমি পাইতে পারি। এই গাড়িগুলো পাওয়া যায় না বাপ, আমার কাছে 6 মাসের মধ্যে একটা গাড়িও কিনে পাচ্ছি নাই যে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।